অনেক দিন পর মাটন করব। কপিল মাটন এনেছে আমাদের এশিয়া বাজার থেকে, দেখাই তোমাদের। মাটনগুলো এখানে এরকম কাটা পাওয়া যায়। আর অনেক দিন পর আমরা মাটন খুব একটা খাই না, কারণ কপিলের পছন্দ নয় অতটা, খুব গন্ধ লাগে ওর। তো কখনো যদি আনি, আমি আর কৃষ্ণামি বেশিরভাগটা খাই। তো এটা এনেছি, করবো। কপিল যদি এক দু পিস খায় খাবে, উইকেন্ড তো একটু ভালো মন্দ আমাদেরও খেতে ইচ্ছা করে। তো আমার তো প্রচণ্ড পছন্দ মাটন, তোমাদের কার কার পছন্দ জানিও। তো চলো এটা আজকে রান্না হবে। চলো ম্যারিনেট করব এখন, তারপরে দুপুরবেলা রান্না হবে। সকালে উঠেই আগে ম্যারিনেট করে নিচ্ছি। তোমরা অনেকে জানতে যদি চাও যে কিরম দাম এখানে মাটনের, তো দু পাউন্ড, দু পাউন্ডের দাম পড়েছে এই চব্বিশ ডলার মতো। এখানে সেম রেট, মানে দশ দশ পয়েন্ট নাইন নাইন, মানে এগারো ডলার পার পাউন্ড। এগারো ডলার মানে
পাউন্ড মানে হচ্ছে হাফ কেজি, হাফ কেজি মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি হাফ কেজি মাটনের দাম হচ্ছে প্রায় হাজার টাকা মতো পড়বে।
মাটন ম্যারিনেট করতে দেওয়া হয়ে গেছে। এবারে আমি, কৃষ্ণাম আর কপিল তিনজনে যাচ্ছি কৃষ্ণামের সুইম লেসন্সে। আমি অনেক দিন যাই না, এর কিছুদিনের মধ্যেই ওর সুইম লেসন্স অলমোস্ট ওভার হয়ে যাবে এই বছরের মতো। তাই ভাবলাম একবার যাই, টিচারের সাথে একটু দেখা করে আসি। তো এখানে যতক্ষণ ও সুইম করে আমাদের কিচ্ছু করার থাকে না, বসে থাকি। একটা ওয়েটিং রুম আছে সেখানে। যদিও এখানে বেশ ঠান্ডা পড়ে গেছে, তবুও সুইমিং পুলগুলো ইনডোর বলে সব একদম টেম্পারেচার কন্ট্রোল, তাই অসুবিধা হয় না।
আরামদায়ক ওয়েদার আজকে, একদম যেটা বলে টোস্টি ফল ওয়েদার, যে একদম ঠান্ডা নয় আর একদম গরমও, ভ্যাপসা গরমও নয়। চলো ঘরের ভেতরে যাই। ও রোদ দিয়েছে বলে এই গাছগুলোকে বার করা হয়েছে। এগুলো ইউজুয়ালি গ্যারাজে এখানটা থাকে, তো গ্যারাজে গ্যারাজে বার করা হয়েছে। এদিকে আজকে দারুণ ওয়েদারটা, এদিকে আমরা খুব সুন্দর ওয়েদারটা আজকে, হালকা হাওয়া দিচ্ছে কিন্তু একটা বেশ হালকা গরম গরম ফিলিং আছে, একদম ই নয়। তুলসী গাছ, তারপরে আরেকটা আমাদের পাতাবাহার গাছ আছে, ওই গাছটা, আর এটা আরেকটা মানে বাহারি গাছ আর কি। এগুলো সব ঘরের ভেতরে রেখেছিলাম, এগুলো গ্যারেজে ছিল না, এইটা মনে হয় বাইরে ছিল কিছুক্ষণ, তো এগুলোকে একটুখানি রোদ পোহাতে দিয়েছি। আর আমাদের এগুলো না কদিন দিওয়ালির সময় মনে হয় বসালাম সোলার লাইট, যে এখানে সোলার প্যানেল আছে, সারাদিন এটায় রোদ পায়, তারপরে রাত্রিবেলা এগুলো জ্বলে। এগুলো লাগানো হয়েছিল দিওয়ালির সময়, এগুলো এই জায়গাটা একটু অন্ধকার, মানে আমাদের এই এই বাড়ির এইখানটায় লাইট আছে, এইখানটায় লাইট আছে, কিন্তু এই যে এই প্যাসেজটায় কোনো লাইট নেই, এই ওপরটায় কোনো লাইট ছিল না। তো রাত্রিবেলা লোকজন যাতায়াত করলে এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার লাগে। যদিও আমাদের এই সামনেই একটা ল্যাম্প পোস্ট আছে, তো এখানটা একটু অন্ধকার লাগে বলে এগুলো বসিয়েছি যে একটু রাস্তাটা একটু আলো হবে। দারুণ ওয়েদার। মাটন কষানো হচ্ছে, কষানো কষাচ্ছি, এদিকে আলু কেটে রেখেছি। এই মাটন বানাতে এত সময় লাগে, পুরো দুপুরটা চলে গেল আমার। এই যে খাওয়ারও দেরি হয়ে যাচ্ছে, এখনো মাটন এখনো টাইম লাগবে সেদ্ধ হতে অনেক, এখনো কিছুই হয়নি সেদ্ধ। আমি ভাবছি কুকারে দিয়ে দিই। কপিল অ্যাকচুয়ালি কুকারে দিয়ে খেতে চায় না, ও বলে যে কুকারে মাংস দিলে মাংসতে গন্ধ পায় আরো নাকি বেশি। তো চাইছিলাম যে কষিয়ে কষিয়ে রান্না করতে, কিন্তু এখন অনেক দেরি লাগবে, অলরেডি সাড়ে বারোটা বাজে। এই টাইমে আমরা খেতে বসে যাই, যদি খুব বেশি হয় তো একটা দেড়টার মধ্যে খেতে বসে পড়তে হয় আমাদের। কৃষ্ণমের তো খিদে পেয়ে যাচ্ছে, বললাম না তাড়াতাড়ি হবে না, কুকারেই দিয়ে দিই। কপিল এমনিও অল্প একটু খায়, খুব বেশি খায় না, টাইমে করা জরুরি। অনেক কষানো হয়েছে, মানে কষে গেছে ভালো, আর গন্ধ তো আমি তো পাচ্ছি না, জানি না কপিল আবার, মানে ও খুব সেন্সিটিভ স্মেলের প্রতি। দেখা যাক, না হয় কুকারেই দিয়ে দিব, এত সময় লাগছে মনে হচ্ছে না পারবো সময় করতে। ঢালি।
নিচে দিয়ে আলোটাকে এসছে, গন্ধটাকে করলে।
এখন বাইরে বেরিয়েছি আমাদের লনটাকে একটুখানি মো করতে। এই আর এক আর মনে হয় এটাই লাস্ট হয় মোয়িং এবছরের, নাহলে হয়তো আরেকবার আরেক সপ্তাহে করতে হবে। কারণ এখন ঘাসগুলো না ই হওয়া কমে গেছে, মানে যে লেভেলে বড় হচ্ছিল ঘাসগুলো গরমকালে সেই লেভেলে আর বড় হয় না ঘাসগুলো, ঘাসগুলো অনেক কমে গেছে বড় হওয়া, তো গ্রোথ কমে গেছে, ঠান্ডা পড়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার থেকে ঘাসগুলো মোস্টলি আর আমাদের কিছু করতে হবে না। আর যেটা করতে হবে, আমাদের যে জল দেওয়া, অটোমেটিক জল দেওয়ার কিছু স্প্রিংকলার থাকে, সেগুলোকে আমাদের এবারে উইন্টারাইজ বলে, সেটা একটা অন্য ধরনের একটা প্রসেস, সেটা করে রাখতে হবে যাতে সেই পাইপ টাইপগুলো ঠান্ডায় যখন বরফ টরফ পড়বে সেই টাইমে যাতে ফেটে টেটে না যায়, ঠিক থাকে। আমি অঙ্ক করতে দিয়েছি, এ কি করছে? তোকে অঙ্ক করতে দিয়েছি, তুই কি করছিস?
এরোপ্লেন খেলছিস? হ্যাঁ দেখো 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 খালি। তো তো অঙ্ক কোথায়? অঙ্ক খাতাটা কোথায়? এই অঙ্কের খাতা কোথায়?
অনেক ভালো,
অঙ্কের খাতাটা কোথায়? অনেক ভালো কি আবার? অঙ্কের খাতাটা কোথায় রেখেছিস?
অনেক, আমি অনেক ভালো অঙ্ক করেছি, এরকম হাসছি।
অঙ্ক করেছো? শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
যে যা যত কটা করেছিস, কত পেজ করেছিস?
um nine point three.
Nine point three অব্দি হয়ে গেছে?
হ্যাঁ হুম
চেক করেছিস? ঠিক করেছিস কি ভুল করেছিস চেক হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক তো? আমি দেখলে একটাও ভুল পাবো না তো?
হ্যাঁ।
ঠিক তো? যা নিয়ে আয়, খাতা নিয়ে আয়, খাতা নিয়ে আমার কাছে। গ্লাসটা বানিয়েছে কাগজ দিয়ে বসে বসে। এই গ্লাসে আবার হ্যান্ডেল আছে, হ্যান্ডেলটার নাম দেখা, আবার হ্যান্ডেলটা কি লিখেছে? হ্যান্ডেলটা হচ্ছে কৃষ্ণম লেখা। নে কি খা, এটা প্লাস্টিকের গ্লাসকে এটা কাগজে মুড়ে।
কে পাশে বসাবে?
হ্যাঁ এইসব করে ও বাড়িতে বসলে। এবারে এটাতেই গ্লাস খাবি, এই এটাতেই জল খাবি, এটাতেই জল খাবি তুই। ভালো ভিজে যাবে তো না? ভিজে যাবে না?
হুম।
ভিজবে না? আচ্ছা,
Mutton soup, mutton, mutton, mutton soup, mutton soup, mutton soup, mutton, mutton, mutton soup.
কে খাবে mutton soup?
আমি আমি সব খাবো, তুমি কিছু খাবো না।
Mutton খাবে, মাটন। ও সব খাবি? আমি কিছু খাবো না, তুমি কিছু খাবো না।
হ্যাঁ, or else, হ্যাঁ, or else I get T V for an hour.
ওরে বাবা, পড়াশোনা না করে খেলাধুলো করে আবার টিভি চাই আবার।
<laughs> Wait, দাঁড়া।
ফাইনালি দুপুর দুটোর সময় আমার মাটন স্যুপ রেডি। একটু ঝোল ঝোল রেখেছি, কারণ কৃষ্ণামের একটু স্যুপ স্যুপ খেতে ভালোবাসে, ও চুমুক দিয়ে খায় ঝোলটা, বেশি ঝালও দিইনি। তো দেখে তো ভালোই লাগছে, আর গন্ধ চূড়ান্ত বেরিয়েছে। আমার পেটে খিদের জন্য একদম চুইচুই করছে। তো আমরা এবার খেতে বসবো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা? একটুখানি বড় ব্লগ তোমাদের ভালো লাগে না ছোট ব্লগ ভালো লাগে সেটাও জানিও। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই। বাই।